আজকে আমি খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা সাধারণভাবে অনেকেই এই কাজটি করে থাকে। তো জানাজা নামাজের সময় যখন তাকবীর বলা হয়, এই তাকবীরের সময় অনেকেই দেখা যায় মাথাকে আসমান দিকে তুলে নেয়, উঁচু করে নেয় এবং চোখ আসমান দিকে চোখ দিয়ে আসমান দিকে তাকিয়ে থাকে। তো আসলে জানাজার নামাজের সময় এইরকমভাবে আসমান দিকে তাকানো এটা একেবারেই অযৌক্তিক এবং এটা একেবারেই ভুল এবং সুন্নাতের খিলাফ। অবশ্যই আমরা এই বিষয়টা লক্ষ্য করব। আবার অনেকে দেখা যায় জানাজার নামাজে যখন তাকবীর প্রথম তাকবীরে তাহরিমার পর অন্য অন্য তাকবীর যখন বলা হয়, তো ওই সময় অনেকে হাত তুলে হাত ছেড়ে দেয়, অনেকে বাঁধে দ্বিতীয় তৃতীয় তাকবীরে। এটাও সম্পূর্ণরূপেই ভুল। আমরা অবশ্যই এই বিষয়টাও লক্ষ্য করব। তো এই জন্য এই সমস্ত ভুলকে আমরা এড়ে চলবো না, কারণ এই সমস্ত ভুল যদি আমরা করে থাকি তাহলে জানাজার নামাজে আমার একটা সুন্নাতের খিলাফ কাজ হওয়ার কারণে এটা আমার সওয়াব কম হবে। এই জন্য বিশেষ করে লক্ষ্য রাখবো যে আমরা তাকবীর বলার সময় আসমান দিকে আমাদের মাথাকে উত্তোলন করব না, তুলব না।